What nonsense! তুই আমার স্বামী মানে? এই তুই কোন অ্যাঙ্গেল থেকে আমার স্বামী? হ্যাঁ, তুই নিজেকে দেখেছিস? পাঞ্জাবি টুপি পরে আমার বাড়িতে ঘর জামাই হয়ে থাকিস, আর আমি হচ্ছে ওয়েস্টার্ন পরা একটা মেয়ে, আধুনিক যুগের একটা মেয়ে। আমার যা খুশি আমি সেটা করব, আমার যেখানে ইচ্ছে করবে আমি সেখানে যাব, যেখানে ইচ্ছে করবে না আমি সেখানে যাব না। উফ, এভাবে ঘুমটা দিয়ে বসে থাকা যায়? আজকে আয়, তারপর তুই বুঝতে পারবি যে আমি তোকে কেন বিয়ে করেছি। আজকের পর থেকে আজীবন তুই তোর কাজের জন্য লজ্জিত হবি। আর কোনো বড়লোক মেয়ের সাথে কথা বলার আগে দুইবার চিন্তা করে তারপর কথা বলবি। এই ছোট লোক, ফকিন্নি হুজুর কোথাকার, তোর সাহস কি করে হলো আমার পাশে বসার? কোন সাহসে তুই আমার পাশে বসেছিস?
মিম, তুমি আমার গায়ে হাত তুললে? আজকে আমাদের বাসর রাত, ফুলশয্যার রাত, প্রতিটা মানুষের জীবনের মধুর রাত। আজকের এই রাতে তুমি আমার গায়ে হাত তুললে, আমার সাথে এমন ব্যবহার কেন করছো তুমি?
কি বললি তুই? বাসর রাত? বাসর রাত my foot! বাসর রাত তোর জন্য মধুর হতে পারে, কিন্তু আমার জন্য না। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তুই কি অস্বীকার করতে পারবি যে তুই একজন গরিব? তুই কি অস্বীকার করতে পারবি তুই একজন হুজুর? হ্যাঁ,
মিম, আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আগে কখনো তো আমার সাথে এভাবে ব্যবহার করোনি, এভাবে আমার সাথে কথা বলোনি। আমি কি কোনো অপরাধ করেছি?
আগে তোর সাথে আমার ভালোভাবে কথা বলতে ইচ্ছে করেছিল, তাই আমি ভালোভাবে কথা বলেছিলাম, কিন্তু এখন আমার ভালোভাবে কথা বলতে ইচ্ছে করছে না, তাই আমি ভালোভাবে কথা বলছি না।
আমি তো তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি। তুমি না আমাকে ভালোবাসো, আমাকে ভালোবেসে বিয়ে করেছো?
কি ভালোবাসি আমি? তাও আবার তোকে? হেই, তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, তুই কি এখনো কিছুই বুঝতে পারছিস না?
না, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝবেই বা কি করে? বুঝার জন্য তো মাথায় ন্যূনতম জ্ঞান থাকা দরকার, কিন্তু তোর মধ্যে তো ন্যূনতম জ্ঞান বলতে কিছুটাই নেই। কারণ তুই পড়াশোনা করেছিস কোথায়? আরবি বই থেকে। ওইগুলো পড়লে শুধু ধার্মিক জ্ঞান অর্জন করা যায়, সাধারণ জ্ঞান অর্জন করা যায় না। আর তুই আমাকে একটু আগে কি বললি? আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি। ইম্পসিবল। আমি তোকে কখনো ভালোবাসিনি, পছন্দও করিনি এবং ভালোবেসে বিয়েও করিনি।
বলছো কি তুমি মিম? তার মানে এতদিন যেগুলা ছিল এইগুলা কি ছিল? আচ্ছা, আমি তো তোমাকে প্রথমে বিয়ে করতে চাইছিলাম না, তুমি তো বললে তুমি আমাকে পছন্দ করো, আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করতে চাও, আমার সাথে বিয়ে করে সংসার করতে চাও, কিন্তু আজকে কেন এমন আচরণ করছো আমার সাথে?
<laughs> আমি এতদিন যা করেছি সবকিছু নাটক করেছি। আচ্ছা, তোর কি সেই দিনের কথা মনে পড়ে যেই দিন তোর সাথে আমার প্রথম দেখা হয়েছিল?
আপনাকে বোঝানোর মতো ক্ষমতা হয়তো আমার নেই, আর থাকলেও আপনার সেই বুদ্ধিটা নেই যে আপনি বুঝে নেবেন। শোনেন, আপনি একটু আগে কি বললেন? আপনি আমাকে বিয়ে করবেন না। আপনি না, আমি আপনাকে বিয়ে করব না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যদি কখনো আমার পায়ে ধরে কান্নাকাটি করেন তারপরেও আমি আপনার মতো মেয়েকে বিয়ে করব না। এটা আমার চ্যালেঞ্জ।
তুই আমাকে আমার পোশাক নিয়ে, আমার শিক্ষা নিয়ে আমাকে অপমান করেছিলি। আজ পর্যন্ত আমার পরিবারের কেউ আমার চোখের দিকে তাকিয়ে কথা বলেনি। ইভেন বন্ধু বান্ধব থেকে শুরু করে কেউ কখনো আমাকে অপমান করার দুঃসাহস পর্যন্ত করেনি। কিন্তু তুই, তোর সাহস দেখে আমি অবাক হয়েছি। তুই আমাকে যা তা বলে অপমান করেছিলি। এরকম অপমান আমাকে কেউ আগে কখনো করেনি। আর আমাকে কি বলেছিলি? চ্যালেঞ্জ করেছিলি যে তুই নাকি আমাকে বিয়ে করবি না। আর দেখ, আজকে আমি তোর বউ, কিন্তু আমি তোর নামে মাত্র বউ, কাজে না। কারণ আমি তোকে বিয়ে করেছি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য।
দেখো, যা হয়েছে সেটা নিয়ে তুমি মন খারাপ করে থেকো না, তুমি আর রাগ করো না। কালেমা পড়ে আমার আর তোমার বিয়ে হয়েছে, এখন চাইলেও আমরা এই সম্পর্ক অস্বীকার করতে পারবো না। তাই বলে কি আমাদের মান অভিমান ভেঙে চলো সুন্দর করে সংসার শুরু করি।
হাসালি তুই আমাকে। এই, তোর সাথে সংসার করব আমি? তুই এটা ভাবলি কি করে? তুই নিজের দিকে একবার দেখেছিস? নিজের চেহারাটা আয়না দিয়ে দেখেছিস? হ্যাঁ শোন, এই বাড়িতে ঘর জামাই করে রাখার প্ল্যানটা কার ছিল জানিস? আমার। আমি আমার বাবাকে বলেছিলাম তোকে এই বাড়িতে ঘর জামাই করে রাখতে, আর এই কাজটা করতে আমাকে হেল্প করেছে আমারই আপন বড় ভাই। কি এবার ক্লিয়ার হলি তো? আর শোন, আমি খুব ভালো করে জানি তুই চাইলেও তোর ওই চাচার বাড়িতে তুই আর কখনো যেতে পারবি না, তোকে এই বাড়িতেই থাকতে হবে। কারণ তুই তো একজন হুজুর মানুষ, তোর আর কিছু থাকুক আর না থাকুক আত্মসম্মান বোধটা ঠিকই আছে। তাই তুই চাইলেও আর তোর চাচার বাড়িতে যেতে পারবি না, তোকে এই বাড়িতেই বাধ্য হয়ে থাকতে হবে।
আচ্ছা তুমি আমাকে বলো তো, কি করলে তুমি আমাকে মাফ করবে?
মাফ, তাই না? তোকে আমি কোনোদিনও মাফ করতে পারবো না। আর যদি কখনো আমার মাফ করতে ইচ্ছে হয় তখন আমি ভেবে দেখব। হ্যাঁ শোন, ধর বালিশ, এই বালিশটা নিয়ে চুপচাপ ফ্লোরে গিয়ে ঘুমাবি। আমার জানা মতে তুই তোর চাচার বাড়িতে মাটিতে ঘুমাতিস, আর তোর তো সাত কপাল যে আমার বাড়িতে তোর ফ্লোরে জায়গা হচ্ছে। কি বসে বসে কি ভাবছিস? যা নিচে নাম। আসছে ছোট লোক ফকিন্নি কোথাকার, আমার সাথে বাসর করতে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
মিম, মিম শুনছো? আজান হচ্ছে, উঠো। মিম, এই মিম।
এই তুই এখানে কি করছিস? হ্যাঁ, তোকে না আমি ফ্লোরে ঘুমাতে বলেছিলাম, তুই আমার বেডে কি করছিস?
দেখো, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না।
ফজরের আজান হচ্ছে, আমি নামাজের জন্য উঠলাম। চলো না ওযু করে দুজন একসাথে নামাজ পড়ি।
কি, আমি অজু করে নামাজ পড়বো? তুই জানিস এখন পানি কতটা ঠান্ডা? আর তুই ভাবলি কি করে যে আমি তোর সাথে নামাজ পড়বো? আমি কবে ফজরের নামাজ পড়েছি তা আমি নিজেই জানি না।
বলছো কি তুমি? তুমি ফজরের নামাজ পড়ো না? আচ্ছা, একটু চিন্তা করে দেখো তো, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তার জন্য কি করেছি? কোনো কিছু করতে পেরেছি? শোনো, আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার জন্য। আমরা কি সেটা করি? আর তুমি ফজরের নামাজটাও পড়তে চাচ্ছ না। দিনের এতটা সময়ের মধ্যে আমরা কি একটুখানি সময় বের করতে পারি না আমাদের সৃষ্টিকর্তার জন্য? চলো না আমরা দুজনে মিলে একসাথে নামাজ পড়ি।
শোন, একটা কথা বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখ। তোর আর যা করতে ইচ্ছা করে তুই কর, গান শুনতে ইচ্ছা করলে গান শোন, নামাজ পড়তে ইচ্ছা করলে নামাজ পড়, কিন্তু কখনো স্বামীর অধিকার খাটাতে আসবি না, মনে থাকবে? আর তুই যে নামাজ পড়ার অজুহাতে যে আমাকে স্পর্শ করতে এসেছিস তা আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ। প্রথমত আমি তোমাকে বলতে চাই, তুমি আমার বিবাহিতা স্ত্রী, তোমাকে স্পর্শ করার অধিকার আমার আছে। আর দ্বিতীয়ত বলতে চাই, তুমি যতদিন আমাকে স্বামী হিসেবে সজ্ঞানে না মেনে নাও, আমি ততদিন তোমাকে স্পর্শ করব না। এমনকি আমি তোমার সাথে এক বিছানায় ঘুমাবো না, আর স্পর্শ তো দূরের কথা। শোনো, আমি আর একটা কথা তোমাকে বলি, তুমি কখনো আমার নবী নিয়ে, আমার ধর্ম নিয়ে, আমার আল্লাহকে নিয়ে, আমার নামাজ কালাম নিয়ে আরেকটি কথাও বলবা না, যেটা বললে আমার রাগ উঠে যায়। আমি সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু আমার ধর্ম নিয়ে অবমাননা করলে আমি সেটা কখনোই সহ্য করতে পারবো না।
এই, তুই এখন এখান থেকে যা। তুই অলরেডি আমার ঘুমের 12টা বাজিয়ে দিয়েছিস। তুই কি এখান থেকে যাবি নাকি তোকে আমি আবার মারবো? মারার কথা কি ভুলে গিয়েছিস? হ্যাঁ, নাকি আবার মেরে মনে করিয়ে দিব?
আরে বাবা, তুমি কোনো চিন্তা করো না, তোমারে তো আমি 4 লাখ টাকা দিছি নাকি? তুমি ওই টাকা দিয়ে ব্যবসা করো, তোমার যদি আরো টাকার প্রয়োজন হয় তুমি আমাকে বলবা, আমি দিব।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
পরে কথা বলে। বয়। আরে ওখানে না, নিচে বয়।
এখন কি বলবি বল?
আব্বা, একজন সালাম দিলে সালামের উত্তরটা সুন্দরভাবে দিতে হয়।
তার আগে ক, বয়স কার বেশি?
আব্বা আপনার।
তাহলে আমার যদি বয়স বেশি হয় তাহলে বুদ্ধি কার বেশি?
হুম বা আপনার।
এইবার লাইনে আইছিস। এই জন্যই তো আমি হুজুরদের পছন্দ করি নে, এক লাইন বেশি বোঝে। এই শোন, আমি 10 গ্রামের মাতবর, আমার কথায় ওঠে বসে, বুঝিস নাই? এখন কি বলবার আছিস খোলাখুলি বল।
আব্বা বলতেছিলাম যে মিমের কোনো খোঁজ পাচ্ছি না তো, ও তো বাসায় নেই, ও কখন আসবে, কোথায় গেছে আমাকেও তো কিছু বলে যায় নাই, এই জন্য চিন্তা হচ্ছিল যে আপনাকে কিছু বলছে কিনা।
বুঝতে পারছি, আমার মেয়ে হয়তো বাইরে গেছে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারতে। আমার মেয়ে তো আগে থেকে এইরকমই। আমার মেয়ে যখন যা চেয়েছে আমি তার ইচ্ছা পূরণ করেছি। এখন তোকে দেই উদাহরণ দেই, তুই এতিম অসহায়, কোথায় মানুষ হয়েছিস সেটা আমি জানি না। আমার মেয়ে তোকে বিয়ে করতে চেয়েছে, আমি রাজি হয়েছি এবং বিয়ে দিয়েছি। আমার মেয়ে যদি আকাশের চাঁদ চায়, আমি আমার মেয়ের হাতে আকাশের চাঁদ এনে দেবো। আর তুই সামান্য এতিম হয়ে আমার মেয়ের খোঁজ খবর নিচ্ছিস, আমার মেয়ে কোথায় গেল না গেল, হ্যাঁ? আর তুই কারটা খাচ্ছিস? আমার তাই তো খাচ্ছিস। শোন, তোকে ফার্দার বলে দিচ্ছি, আমার মেয়ে কোথায় যায় বা না যায় কখনো তুই আমাকেও জিজ্ঞেস করবি না, আমার মেয়েকেও জিজ্ঞেস করবি না। আর শুনলাম তুই নাকি আমার মেয়েকে ভোরে ঘুম ভাঙিয়ে দিয়েছিস।
তেমন কিছু না, ফজরের আজান হচ্ছিল, আমি নামাজ পড়ার জন্য উঠলাম, তাই ওকেও ডেকে দিয়েছিলাম।
আমার মেয়ে কি তোকে বলেছিল যে ভোরে ডেকে দিতে?
না আব্বা, ডেকে দিতে বলেনি। আর ডেকেই বা কেন দিতে হবে, আমরা তো মুসলিম, আমাদের তো উচিত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়া। ফজরের আজান হচ্ছিল, আমিও নামাজ পড়লাম, ভাবলাম দুজন মিলে একসাথে নামাজ পড়ি, এই জন্য ডেকে দিয়েছিলাম।
তুই হয়তো জানিস না, আমার মেয়ের ভোরবেলা ঘুম থেকে উঠার অভ্যেস নেই। আর তুই কখনো ভুলেও আমার মেয়েকে ভোরবেলা ডাকবি না।
আব্বা, আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি, এভাবে কথা বলবেন না। আল্লাহ তাআলা আমাদের সমস্ত কথা শোনেন এবং জানেন। এভাবে কথা বললে আল্লাহ তাআলা নারাজ হন। আমরা তো মুসলমানের সন্তান, আল্লাহ তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। তাছাড়া মুসলমানের সন্তান হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম তো আমাদেরকে পড়তেই হবে। আর আমরা অনেক সময় বড় ছোট অনেক রকমের গুনাহ করে থাকি। পাঁচ ওয়াক্ত নামাজ কালামের দ্বারা যদি আমাকে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন, এর থেকে বড় কি হতে পারে বলেন? আব্বা, আপনাকে একটা কথা বলি, এই ইহকালের থেকে পরকালের জিন্দেগি অনেক বিশাল।
দেখেন, আপনি কিন্তু অনেক টাকা পয়সা কামিয়েছেন, ধন দৌলত, বাড়ি গাড়ি, নাম ডাক সব কিছু আপনার আছে। একটা চিন্তা করে দেখেন তো, আপনি যখন মারা যাবেন, আপনার যখন মৃত্যু হবে, আপনি কি পারবেন আপনার মৃত্যুর সময় এই সমস্ত গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত আপনার সাথে নিয়ে যাইতে? পারবেন না তো। আপনার মৃত্যুর সময় শুধু আপনার সাথে যাবে আপনার কাফনের কাপড় আর পৃথিবীতে করে যাওয়া আপনার সমস্ত আমল। তাই বলি কি আব্বা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আল্লাহকে রাজি খুশি রাখেন, বর্তমানে ভালো আছেন, মৃত্যুর পরেও আপনি ভালো থাকবেন।
এই কারণেই আমি হুজুরের সাথে আমার মেয়েকে বিয়ে দিতে চাই নাই। তোর কত বড় স্পর্ধা, তুই আমার মুখের সামনে কথা বলিস? এই যা বলছি, যা এখান থেকে বের হয়ে যা, আমার চোখের সামনে থেকে চলে যা।
আল্লাহ গো, তুমি আমার এই কোন পরীক্ষায় ফেলাইলা? আমার জানা মতে আমি তো কখনো পাপ করিনি, কোনো মানুষকে কষ্ট দিইনি, তাহলে কেন আমাকে কষ্ট দিচ্ছ আল্লাহ? আমাকে কেন এত বড় শাস্তি দিচ্ছ আল্লাহ? আমি তো সবসময় চেষ্টা করেছি ধর্মীয় মোতাবেকে চলাফেরা করার আল্লাহ, আমাকে কেন এত বড় কঠিন পরীক্ষায় ফেলাইলা আল্লাহ? হুম হুম আর যদি আমার বাবা মা বেঁচে থাকতো, আমি যদি এতিম না হতাম, তাহলে হয়তো এরকম পরিস্থিতির মধ্যে আমাকে পড়তে হতো না। আল্লাহ গো, আমি আর মানতে পারতেছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ গো, তুমি আমার এই কোন পরীক্ষায় ফেলাইলা আল্লাহ? আমি আর সহ্য করতে পারতেছি না।
বাবা হাসান, কি হয়েছে বাবা? তুমি এখানে বসে আছো কেন?
যে মা, মিম এখনো বাড়ি ফেরেনি তো, ওই জন্যই দাঁড়িয়ে আছি। কখন আসবে?
তা তো আমি জানি না বাবা, ও যে কখন আসে। কেন, তোমার কাছে কিছু বলে যায়নি?
না মা, আমাকে তো কিছু বলেনি। আসলে ও কখন কোথায় যায় কিছু বলেও যায় না, কখন আসে সেটাও বুঝি না।
বাবা হাসান, কি ব্যাপার তোমার চোখে পানি?
ভাই মানে মা, ওই পোকা পড়ছিল এই জন্য।
দেখো বাবা, তুমি আমার ছেলের মতো, আমি তো একজন মা, আমি সবকিছু বুঝি। ছেলে মেয়ের মনের কষ্ট তো মা বাবাই বোঝে।
তাই তোমাকে একটা প্রশ্ন করি।
জি আম্মা, বলেন কি হয়েছে?
আচ্ছা বাবা, তুমি আমার মেয়ে মিম, তাকে তুমি কতদিন যাবত চেনো?
আম্মা, খুব বেশি দিন না, বিয়ের আগে যখন আমার চাচা আপনার মেয়ের সাথে দেখা করতে বলে, তখন একটা রাস্তায় দাঁড়িয়ে তার সাথে কথা বলেছিলাম, দেখা করেছিলাম, তখন থেকেই আর কি চিনি। কিন্তু কি হয়েছে মা, কোনো সমস্যা? আপনি হঠাৎ আমাকে এই প্রশ্ন করছেন?
না মানে আমার জানা মতে আমি যতটুকু জানতাম যে আমার মেয়ে মিম কখনোই কোনো হুজুরকে পছন্দ করতো না, বিয়ে করার তো অনেক দূরের কথা। আর ওর বাবাও হুজুরকে কখনোই পছন্দ করতো না। কিন্তু হঠাৎ করে বিয়েতে রাজি হয়ে যাওয়া, মানে আমার সেই শুরু থেকেই কেন যেন একটা খটকা লাগলো। আমার কাছে মনে হচ্ছে কি জানো, এই বিয়ে করাটাই একটা প্রতিশোধ নেওয়ার চিন্তা ভাবনা, এছাড়া আর অন্য কিছু না। আসলে বাবা, ও সেই ছোট্টবেলা থেকেই খুব জেদি, আর এই জেদের বশে যখন যা চেয়েছে ওর বাবা তাই মেনে নিয়েছে। আর এই মেনে নেওয়ার কারণে আস্তে আস্তে ওর রাগগুলি বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে গেছে যে এই রাগের বশেই হয়তো বা এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সত্যি করে বলো তো বাবা, ও কি তোমার প্রতি কোনো কারণে রাগ করে আছে? আর এই কারণেই কি তোমার সাথে ও বিয়ে করেছে?
এই বাড়িতে একজনই ভালো মানুষ আছে, সেটা হলো আম্মা। মিম আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য বিয়ে করেছে, এটা আম্মাকে বলি তাহলে আম্মা অনেক কষ্ট পাবে। আর এই বিষয়টা যদি মিমও জেনে যায় তাহলে মিম অনেক রাগারাগি করবে। না না, আমি চাই না আমার জন্য এই বাড়িতে কোনো ঝামেলা হোক, যত কষ্টই হোক আমি চুপ করে থাকবো, আমার চুপ থাকাই উচিত।
কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন বাবা? কিছু বলো।
না না আম্মা, মিমের সাথে আমার তেমন কিছু হয়নি। আর তেমন কিছু হইলে তো অবশ্যই আপনাকে বলতাম। আমাদের মধ্যে কোনো সমস্যা হয়নি মা, আপনি কোনো চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার কেন জানি সন্দেহ হলো তাই তোমাকে জিজ্ঞেস করলাম। ঠিক আছে, যেহেতু কিছু হয়নি, দুপুর হয়ে গেল, এবার খেতে এসো।
কিন্তু আম্মা, মিম তো এখনো বাসায় আসেনি, মিম আসুক তারপরে।
মিমের কথা বলছো?
ও তো ওর বাবার আহ্লাদি মেয়ে, ও কখন আসে তার কোনো ঠিক নেই। ও সন্ধ্যায়ও আসতে পারে বা রাতেও আসতে পারে। ওর জন্য অপেক্ষা করে লাভ নেই, তুমি খেতে এসো। আর হ্যাঁ, ও বাসায় আসুক, আমি ওকে বুঝিয়ে বলবো। এখন ওর বিয়ে হয়েছে, ওর এখন নিয়ন্ত্রণে আসা উচিত। তুমি খেতে এসো।
আচ্ছা মা, আপনি যান, আমি আসছি। এই দাঁড়াও, কোথায় গেছিলে তুমি? সেই সকালবেলা বাসা থেকে বের হয়েছো, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কোথায় গেছিলে তুমি? কার সাথে গিয়েছিলে সেটা বলো।
এই চুপ, আমি কার সাথে যাব কোথায় যাব এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার আমার। তোকে তো আমি কৈফিয়ত দিব না, তুই কৈফিয়ত চার কে? হ্যাঁ,
আরে আমি তোমার স্বামী, আমি তোমাকে জিজ্ঞেস করতে পারি না?
What nonsense! তুই আমার স্বামী মানে? এই তুই কোন অ্যাঙ্গেল থেকে আমার স্বামী? হ্যাঁ, তুই নিজেকে দেখেছিস? পাঞ্জাবি টুপি পরে আমার বাড়িতে ঘর জামাই হয়ে থাকিস, আর আমি হচ্ছে ওয়েস্টার্ন পরা একটা মেয়ে, আধুনিক যুগের একটা মেয়ে। আমার যা খুশি আমি সেটা করব, আমার যেখানে ইচ্ছে করবে আমি সেখানে যাব, যেখানে ইচ্ছে করবে না আমি সেখানে যাব না। আজ পর্যন্ত আমার বাবা মা আমাকে এই প্রশ্ন করেনি যে আমি কোথায় যাই, আর তুই কি না দুই দিনের বৈরাগী হয়ে আমাকে প্রশ্ন করছিস? আয় ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, বাড়িতে যা। ছোট লোক ফকিন্নির বাচ্চা, তুই এটা কি করেছিস? আমার এত দামি ব্যাগটা তুই নিচে ফেলে দিয়েছিস। তুই জানিস এই ব্যাগের মধ্যে কত দামি দামি কসমেটিক্স আছে? সব কসমেটিক্স গুলো যদি আমার ভেঙে গেছে না তাহলে তোর খবর আছে। এতদিন শুধু মুখে বলেছি, আজ তোর গায়ে পর্যন্ত আমি হাত দিব, বাবার কাছে বিচার দিয়ে বাড়ি থেকে তোকে বের করে দিব, বলে দিলাম।
তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? গেটের সামনে দাঁড়িয়ে মানুষ দেখলে কি বলবে? একটু আস্তে কথা বলো না। শোনো, মেয়ে মানুষকে সবসময় আস্তে কথা বলতে হয়।
ছোট লোকের বাচ্চা, তোর থেকে আমি ভদ্রতা শিখবো? হ্যাঁ, কার সাথে কিভাবে কথা বলতে হবে ততটুকু কমন সেন্স আমার মধ্যে আছে। আমার বাবা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, আর তুই কি না একজন পাঞ্জাবি পরা টুপি পরা একটা খ্যাত, আমাকে শিখাবি আমার তোর সাথে কিভাবে কথা বলতে হবে? এই তুই নিজেকে কি মনে করিস? তুই হয়তো ভুলে যাচ্ছিস যে বিয়ের আগে তুই আমার সাথে ঠিক এইভাবেই কথা বলেছিলি, আমাকে এইভাবে অপমান করেছিলি, যার কারণে আমি বাধ্য হয়ে তোকে বিয়ে করেছি, ঘর জামাই রেখেছি আমার বাড়িতে প্রতিশোধ নেওয়ার জন্য। বাসর রাত, বাসর রাত my foot, বাসর রাত তোর জন্য মধুর হতে পারে, কিন্তু আমার জন্য না।
মিম, আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আগে কখনো তো আমার সাথে এভাবে ব্যবহার করোনি, এভাবে আমার সাথে কথা বলোনি। আমি কি কোনো অপরাধ করেছি?
একটা কথা বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখ। তোর আর যা করতে ইচ্ছা করে তুই কর। গান শুনতে ইচ্ছা করলে গান শোন, নামাজ পড়তে ইচ্ছা করলে নামাজ পড়, কিন্তু কখনো স্বামীর অধিকার খাটাতে আসবি না। তুই কি যাবি নাকি তোকে আমি আবার মারবো? হ্যাঁ, কিছুক্ষণ আগের মারার কথা ভুলে গিয়েছিস?